আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও বাংলাদেশে শুরু হয়ে গেছে ভারী বৃষ্টি। তো 1 অক্টোবর থেকে চলমান বৃষ্টি অব্যাহত হয়ে গেছে বা শুরু হয়ে গেছে বাংলাদেশে। তো 2 এবং 3 তারিখে চলমান বৃষ্টি কিন্তু অব্যাহত থাকবে বাংলাদেশের বিভিন্ন জেলায়। কারণ বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণাবর্তন, বা যেটা কিন্তু পরবর্তীতে এই ঘূর্ণাবর্তনটি কিন্তু পরবর্তী নিম্নচাপ আকারে বাংলাদেশে বৃষ্টি অবস্থান করবে 2 তারিখ এবং 3 তারিখ, শনিবার এবং রবিবার এই দুই দিন কিন্তু বাংলাদেশে বৃষ্টি তৈরি করবে। তো আমরা যদি এদিকে বৃহস্পতিবার এবং শুক্রবার এই দুই, তো আমরা বৃহস্পতিবার সকাল থেকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃহস্পতিবার সকাল থেকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমরা যদি বৃষ্টি মোড়ে দেখি তাহলে দেখবো বৃষ্টি মোড়ে আসার পর তাহলে দেখবো যে চলমান বৃষ্টি কতদিন অব্যাহত থাকতে পারে। তবে যেহেতু আমি এখানে 2 দিনের আপডেট দেওয়ার চেষ্টা করব, তো আমি সামনের দিন আর এগোবো না। তবে এই চলমান বৃষ্টি কিন্তু আগামী 5 তারিখ পর্যন্ত কিন্তু অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। তো এদিকে বৃহস্পতিবার সকাল 7টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো অতি ভারী অতি তীব্র বেশি সম্ভাবনা রয়েছে। এদিকে মধ্য বাংলাদেশে, বাংলাদেশের দক্ষিণ দিয়ে যেসব জেলাগুলো সেসব জেলায় কিন্তু অতি ভারী বেশি সম্ভাবনা রয়েছে। এদিকে ময়মনসিংহ, ঢাকা, আবার এদিকে খুলনা, বরিশাল ও চট্টগ্রামের ভিতর যেসব জেলাগুলো রয়েছে সেসব জেলায় কিন্তু বৃহস্পতিবার সকাল 7টার সময় কিন্তু অতি ভারী বেশি সম্ভাবনা রয়েছে। এখানে তেমন একটা আর জেলার নাম উল্লেখ করার প্রয়োজন নেই। তবে এদিকে জামালপুর, বগুড়া ও গাইবান্ধার কিছু কিছু অংশ কিন্তু বৃহস্পতিবার সকাল 7টার সময় হালকা পরিমাণ বেশি সম্ভাবনা রয়েছে। আবার এদিকে খাগড়াছড়ি, রাঙামাটিরও কিছু কিছু অংশে কিন্তু সকাল 7টার সময় হালকা পরিমাণ বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে তোমরা কিছু সময় এগিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বৃহস্পতিবার দুপুর সকাল 11টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, এদিকে মাদারীপুর, ফরিদপুর, রাজবাড়ী, কুষ্টিয়া, পাবনা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলার কিছু কিছু অংশে কিন্তু বৃহস্পতিবার সকাল 11টার সময় হালকা পরিমাণ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জের কিশোরগঞ্জেরও কিছু কিছু অংশে কিন্তু বৃহস্পতিবার সকাল 11টার সময় হালকা পরিমাণ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী বৃহস্পতিবার দুপুর 2টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বৃদ্ধি থাকতেছে শেরপুর, জামালপুর, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, টাঙ্গাইল, ময়মনসিংহ, মানিকগঞ্জ, এদিকে মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, এছাড়া খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবন ও টেকনাফে কিন্তু বৃহস্পতিবার দুপুর 2টার সময় বৃষ্টির তীব্রতা অনেক গুণেই বৃদ্ধি পেতে পারে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। এছাড়া আবার এদিকে যদি লক্ষ্য করি বৃহস্পতিবার দুপুর 2টার সময় যদি লক্ষ্য করি যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, নড়াইল, পিরোজপুর ও বরিশালের কিছু কিছু অংশে কিন্তু দুপুর 2টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী বৃহস্পতিবার সন্ধ্যা 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বৃদ্ধি থাকতেছে এদিকে বৃহস্পতিবার বিকেল 5টার সময় যদি লক্ষ্য করি খাগড়াছড়ি, রাঙামাটি, এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, আবার নওগাঁ, জয়পুরহাট, চাঁপাইনবাবগঞ্জ, এদিকে দিনাজপুর ও ঠাকুরগাঁয়েরও কিছু কিছু অংশে কিন্তু বৃহস্পতিবার বিকেল 5টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বাগেরহাট, খুলনা ও সাতক্ষীরারও কিছু কিছু অংশে কিন্তু বৃহস্পতিবার ভোর 5টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো দিকে তো বৃহস্পতিবার সন্ধ্যা 7টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি থাকতেছে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, শেরপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ ও সিলেটের কিছু কিছু অংশে কিন্তু বৃহস্পতিবার সকাল সন্ধ্যা 7টার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তবে আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তার পরবর্তীতে যদি বৃহস্পতিবার রাত 11টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো দিকে চলমান বৃষ্টি ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রামের কিছু কিছু অংশে কিন্তু রাত 11টার সময় বৃষ্টি অব্যাহত থাকতে পারে। এদিকে বৃহস্পতিবার রাত 2টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, এদিকে নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর, মাগুরা, রাজবাড়ী, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, যশোর, বরিশাল, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনীরও কিছু কিছু অংশে কিন্তু বৃহস্পতিবার রাত 2টার সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে শুক্রবার ভোরের দিকে যদি লক্ষ্য করি, ভোর 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব চলমান বৃষ্টি থাকতেছে দিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, সিরাজগঞ্জ, বগুড়া, জামালপুর, টাঙ্গাইল, এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মাগুরা, ফরিদপুর, রাজবাড়ী, মানিকগঞ্জ, ঢাকা, এদিকে যশোর, নড়াইল, গোপালগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার ভোর 5টার সময় হালকা পরিমাণ বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়া ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুরের কিছু কিছু অংশে কিন্তু সকাল বা ভোর 5টার সময় কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা রয়েছে শুক্রবার 3রা অক্টোবর। তার পরবর্তী শুক্রবার সকাল 8টার সময় যদি লক্ষ্য করি নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধা, আবার এদিকে ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনারও কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার সকাল 8টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি শুক্রবার দুপুর 1টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁয়ের কিছু কিছু অংশে কিন্তু সকাল রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধার কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার রাত 1টার সময় হালকা পরিমাণ, শুক্রবার দুপুর 1টার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়া সাতক্ষীরারও কিছু কিছু অংশে কিন্তু চলমান বৃষ্টি অব্যাহত থাকতে পারে দুপুর 1টার সময়। তার পরবর্তী শুক্রবার বিকেল 4টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবন, টেকনাফ, এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ ও মৌলভীবাজার। আবার এদিকে যদি লক্ষ্য করি কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার বিকেল 4টার সময় হালকা পরিমাণ বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী শুক্রবার সন্ধ্যা 6টার সময় যদি লক্ষ্য করি রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, জামালপুর, শেরপুর, গাইবান্ধার কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার সন্ধ্যা 6টার সময় হালকা পরিমাণ বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়া ময়মনসিংহ, টাঙ্গাইল, গাজীপুর, আবার এদিকে রাঙামাটি ও বান্দরবনের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে শুক্রবার সন্ধ্যা 6টার সময়।
তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার রাত 10টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো তেমন একটা বেশি সম্ভাবনা না থাকলেও সুনামগঞ্জ ও সিলেটের কিছু কিছু অংশে কিন্তু রাত 10টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তার পরবর্তীতে যদি আমরা এদিকে শুক্রবার রাত 1টার সময় রংপুরের দিকে লক্ষ্য করি তাহলে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধা, জয়পুরহাট, বগুড়া, জামালপুর ও শেরপুরেরও কিছু কিছু অংশে, এদিকে নওগাঁ ও চাঁপাইনবাবগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার রাত 1টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো দিকে তো শুক্রবার রাত 3টার সময় যদি লক্ষ্য করি তাহলে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট ও কুড়িগ্রামের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো সাতক্ষীরা, যশোর, নড়াইল, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুরের কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার রাত 3টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী শনিবারের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো শনিবারও কিন্তু বিভিন্ন জেলায় ধীরে ধীরে বেশি সম্ভাবনা রয়েছে। আবার রবিবারের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো রবিবারে কিন্তু উত্তর অঞ্চলে কিন্তু ভারী বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে যেহেতু আমি এই ভিডিওতে দুই দিনের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি, সামনে আর এগোবো না। তো এক কথায় বলা যায় বৃহস্পতিবার এবং শুক্রবার এই দুই দিনে কিন্তু সারা দেশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিভিন্ন সময় বিক্ষিপ্ত আকারে। তো এছাড়া আগামী 7 তারিখ পর্যন্ত কিন্তু চলমান বৃষ্টি অব্যাহত দেখা যাচ্ছে, তবে কিছুটা পরিবর্তন কিন্তু হতে পারে আবহাওয়া। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।